আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কিছু অফারের প্রোডাক্ট দেখাবো আজকে, যেগুলো খুব রিজনেবল প্রাইসে পাবেন। শুরুতে আমি একটু বাটিকটা দেখাইনি, যে বাটিকটা অনলাইনে সবচাইতে ভাইরাল, একদম বেস্ট কোয়ালিটির বাটিক বেক্সির ভিতরে পাচ্ছেন। চমৎকার কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। এগুলো হচ্ছে সেট, হ্যাঁ, এই তিনটা ডিজাইন হচ্ছে আজকে একদম নতুন আসছে, যার কারণে আপনাদেরকে ভিডিওটা দেওয়া। মূলত আজকে কথা বলবো আমাদের এ গ্রেডের জমজমগুলো নিয়ে। চমৎকার কোয়ালিটির এই এ গ্রেডের জমজমগুলো, যার যে ডিজাইনটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। সেরা কালেকশান সবার আগে পেতে চোখ রাখুন আমাদের এম এস ফ্যাশন হাউসে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। যদিও মোবাইলে আমরা ভিডিওতে অত এক্সপার্ট না, যার কারণে ভিডিওটা অত সুন্দর হচ্ছে না, কিন্তু আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে এম এস ফ্যাশন হাউস। অবশ্যই দোকানে এসে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্টগুলো ক্রয় করবেন। চমৎকার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আট দশটা দোকান যাচাই করে দেন আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন দ্বারা কিন্তু সুসজ্জিত আমাদের শোরুমটা। শুধু যে এই প্রোডাক্ট আছে তা কিন্তু না, চারশো আশি টাকা থেকে কিন্তু আমাদের প্রোডাক্ট স্টার্টিং শুরু। এ বি সি তিনটা ক্যাটাগরির প্রোডাক্ট থাকে কিন্তু সবসময় আমাদের শোরুমে। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করবেন। ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। আপনি যদি আসতে চান, আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো দিন যে কোনো সময় আসবেন। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনারা চাইলে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও আপনারা কিন্তু ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো, অথবা কুরিয়ার নিলে খরচটা একটু কম হয়, হোম ডেলিভারিতে খরচটা একটু বেশি হয়। আর এ ধরনের প্রোডাক্ট নিলে কিন্তু সেল হবে, এগুলো গ্যারান্টি সহকারে বলতে পারি, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু একদম রানিং রানিং প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন, এটা সেল করার মতো প্রোডাক্ট। দেশের যে কোনো প্রান্তে আপনারা যদি প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদেরকে কল করুন zero one nine three six zero two four seven eight nine এই নাম্বারে কল দেবেন। আমি নাম্বারটা আবার বলছি, zero one nine three six zero two four seven eight nine এই নাম্বারে আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে দেখে তারপরে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর, এগুলো কিন্তু ভাইরাল কালেকশান। হ্যাঁ, দেখবেন আপনি হয়তোবা এক মাস পরে আপনারা বুঝতে পারবেন যে এই প্রোডাক্টগুলাই কিন্তু ভাইরাল হবে। চমৎকার চমৎকার ক্যাটাগরির প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু আমাদের শোরুমটা সুসজ্জিত। মানে জমজমের যদি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট লাগে, আমাদের তিন চারটা ক্যাটাগরি আছে জমজমের ভিতরে। চারশো আশি আছে, ছয়শো পঞ্চাশ আছে, সাতশো চল্লিশ আছে, আটশো বিশ আছে, বিভিন্ন ক্যাটাগরির জমজম আমাদের কাছে আছে। আপনারা চাইলে এখন কিন্তু এই প্রোডাক্টগুলো খুব ভালো চলতেছে। আর এগুলো যেহেতু ডিজিটাল প্রিন্ট, সেহেতু আপনার রং কষের কোনো ভয় নাই। তো অবশ্যই আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো এসে এসে দেখে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। চমৎকার চমৎকার কালেকশন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত। যাওয়ার আগে আমাদের ঠিকানাটা আবার বলছি। আমাদের ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে আসলে আমাদের দোকানের নাম হচ্ছে এম এস ফ্যাশন হাউস। আজকে এ পর্যন্ত সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম।